ছাদের সাটারিং খোলার প্রসেসিং বা টেকনিক। ছাদের সাটারিং কিভাবে খুলবেন? ছাদের সাটারিংগুলো খোলার সময় অনেক সময় কিন্তু অনেক মিস্ত্রি হেল্পার শাটারিংয়ের তলে পড়ে যায় এবং খাম হয়ে যায়। এখানে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা বা গা ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে যে খুঁটিটা দেখতেছেন, দেখেন এখানে সাটারিং খোলার প্রসেসিংটা কি। প্রথম অবস্থায় সব কিন্তু খুঁটি খুলে নেওয়া হয়েছে। সব খুঁটি আপনাকে খুলে নিতে হবে। খুঁটি খুলে নেওয়ার পরে কিন্তু এক্সট্রাভাবে আপনাকে খুঁটি আটকাতে হবে। যে এক্সট্রা খুঁটিগুলো এইভাবে টান দিবেন যাতে আপনার ছাদ যদি পড়েও যায় আপনি যেন ছাদের বাইরে থাকেন। আর নিচতলার ক্ষেত্রে এইটা বললাম, আর দুইতলা তিনতলার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা অর্ধেক খুঁটি লাগিয়ে রাখবেন এবং অর্ধেক ছাদ খুলে দিবেন। যেই কাঠগুলো আপনার যেখানে জোড়া আছে সেই অনুযায়ী কিন্তু আপনার অর্ধেক খুঁটি খুলে নেওয়ার পরে অর্ধেক ছাদ খুলে দিবেন। যেহেতু দুইতলা বা তিনতলার উপর বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, সেই জন্য আমি এই কথাটা বলছি। আর প্রথম ছাদটা আমরা খুলতেছি কিভাবে দেখেন, ছাদের খুঁটি কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে, ছাদে কিন্তু একটাও খুঁটি নেই, তারপরেও ছাদ পড়তেছে না। এই কারণে দেখেন এর ভিতরে বাঁশ দিয়ে আপনাকে চারা দিতে হবে, যে আপনার শাটারিংটা বেশি করে ক্লিয়ার করে নিতে হবে। ক্লিয়ার করে নেওয়ার পরে আপনাকে কিন্তু টান দিতে হবে, যাতে সাবধানতার অবলম্বন করে আপনাকে টান দিতে হবে। দেখেন এই অবস্থায় যদি শাটারটা পড়ে যায়, এই মিস্ত্রিটা কিন্তু এক সাইডে আছে, সে কিন্তু দৌড় মেরে নিচে নেমে যেতে পারবে। এই অবস্থায়ও যদি আপনার শাটারিং না খোলে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন? সেক্ষেত্রে আপনাকে ব্যবস্থা নিতে হবে। এখানে কিন্তু আপনাকে আবার কি করতে হবে, এক্সট্রা খুঁটি লাগাতে হবে। কারণ হচ্ছে যে যখন আপনার শাটারিংটা খুলতেছেন, দেখেন দুই পাশে দুইটা বাঁশ দিয়ে এরা ট্রাই করতেছে যে সেই, তারপরে কিন্তু হালকা করে একটু নেমে আসছে, তারপরেও কিন্তু পড়তেছে না। কারণ শাটার যখন করা হয় শাটারটা কিন্তু খুব কমজোরি করা হয় না। কমজোরি করে যদি শাটার করেন তাহলে এইভাবে দেখেন যে অনেক জায়গায় কিন্তু ঢালাইয়ের সময় ছাদগুলো খুলে পড়ে যায়। এই অবস্থা কিন্তু আপনারও হতে পারে। সেজন্য আমি বলবো দেখেন এক্সট্রা খুঁটি আবার লাগানো হলো, এক্সট্রা খুঁটি আবার লাগানো হলো যাতে এর ভিতরে কাজ করতে যেন এই শাটারিংটা যেন আবার এক্সট্রাভাবে পড়ে না যায়। এখন কি করব আমরা, এখানে রশি বাঁধবো। যখন আমরা দেখব যে শাটারিং আমরা 2-3 রুলস মানে সিস্টেম আমরা দেখব যে কোনভাবে সেটা খোলে। এখন আমরা বাঁশ দিয়ে ভিতরে চারা দিয়েছি, খোলে নাই। এখন আমরা রশি বেঁধে দেব। এখন রশি মানে পায়ের সাথে বেঁধে দিবেন, যখন একটু ফাঁকা হবে তখন রশি পায়ের সাথে বেঁধে দিবেন, দিয়ে রশি ধরে টান দিবেন, তাহলে কিন্তু আপনার খোলার সম্ভাবনা আছে। আর এখন আমি পুরোটাই শাটারিং খোলা আপনাদেরকে দেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত, যাতে আপনাদের শাটারিং খোলার প্রসেসিংটা 100% যেন ঠিক হয়। দেখেন অলরেডি কিন্তু আমাদের রশি বাঁধা হয়ে গেছে।
তবে রশিটা একটু মোটা ধরনের নেবেন, এখানে লাইলান রশি, সেজন্য কিন্তু আমাদের খুব বেশি মোটা নেওয়া লাগে নাই। আমরা এখন দেখেন এক্সট্রা যে খুঁটিগুলো লাগাইছি সেগুলো কিন্তু আবার খুলে দেব। এক্সট্রা খুঁটি আপনাকে কিন্তু আবার লাগাতে হবে, আবার খুলতে হবে, তাছাড়া কিন্তু এই রিস্কটা কিন্তু নেওয়া যাবে না। বিশেষ করে ছাদ খোলার ক্ষেত্রে ফস করে যদি আপনার হঠাৎ করে যদি পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর বিশেষ করে আমি এই জন্যেই এই ভিডিওটা দেখানো আপনাদেরকে, যাতে শাটারিংটা খোলার দ্বিতীয় স্টেপ এটা চলতেছে। আমরা প্রথম স্টেপে তো সবগুলো বাঁশ দিয়ে খুলছে, দেখেন দ্বিতীয় স্টেপে কত সুন্দরভাবে রশি দিয়ে টান দিয়ে কিন্তু খুলে গেল। এই প্রসেসিংয়ে যদি আপনারা শাটারিংগুলো খোলেন তাহলে আপনার কোনো ক্ষতি হবে না এবং শাটারিংটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যাবে। দেখেন খুব সুন্দরভাবে শাটারিংটা পড়ে গেছে এবং আমাদের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয় নাই। এই জন্যেই আমি বলি আমরা যেভাবে কাজ করি অবশ্যই সতর্কতার সহিত কাজ করি এবং কাজগুলো ভালো করার আমরা চেষ্টা করি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।